স্বামী প্রকাশানন্দজি মহারাজ। মহারাজ, আপনাকে সাদর আমন্ত্রণ। আপনি দয়া করে প্রদীপ প্রজ্বলনের প্রক্রিয়া শুরু করুন। আর প্রদীপ আমরা শুনব।
দীপজ্যোতি পরं জ্যোতি দীপজ্যোতি জনার্দনা দীপহরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণং আরোগ্যং সুখসম্পদা দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুজ্যোতি নমস্তুতে। ॐ শান্তি শান্তি শান্তি।
জোরে।
অসতমা সদ্গময়া তমসোমা জ্যোতির্গময়া মৃত্যুর্মা অমৃতাঙ্গময়া। ॐ শান্তি শান্তি শান্তি।
আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল।
মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল।
আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারিদিকে গান বেজে ওঠে, চারিদিকে প্রাণ নাচে ছোটে। গগন ভরা পরশ খানি লাগে সকল গায়ে।
ডুব দিয়ে প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়।
দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে। সবার হাতে সবার পাতে অন্ন সেরাই বাটি।
ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি।
আলো তোমায় নমি আমার বিলাপ অপরাধ,
ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ।
বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ।
সকল দেহে বুলায়ে দাও পিতার আশীর্বাদ।
মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ।
গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ।
এ জীবন পূর্ণ
করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো দহন দ্বারে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
হিমালয় ওঠো,
জাগো ওঠো আজি, তব হিমালয়
তব হিমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজ শান্তি নিলয় এ আলোই হোক। ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক, গীত চলুক, দীপ জ্বলুক, গীত চলুক, দীপ জ্বলুক, গীত চলুক, দীপ জ্বলুক, গীত চলুক। আজ কাবুক মানব কলকল্ললে কিশলয় সব নিখিল বং স্বাগতম স্বাগতম মাতরম মাতরম। ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে।
বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম।
ধন্যবাদ।
এই অনুষ্ঠানের যার কাণ্ডারি সমা আমাদের shrabani pathak, যিনি কন্ঠমালা আবৃত্তি চর্চা সংস্থাটিকে নিজের সমস্ত সত্তাটুকু দিয়ে, অন্তরের সমস্ত শক্তি এবং ভালোবাসা দিয়ে আগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাকে অনুরোধ করব এখন স্বাগত ভাষণ নিবেদন করার জন্য।
প্রথমেই প্রণতি নিবেদন করব কন্ঠমালা আবৃত্তি চর্চা সংস্থার পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক উৎসবের শুভ উদ্বোধক পূজ্যপাদ স্বামী।